দর্শক, আপনারা জানেন জম্মু কাশ্মীরে জঙ্গি হামলার পর কিন্তু ভারত একের পর এক পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে আসছে যে তারা পাকিস্তানে হামলা চালাবে। অবশেষে পাকিস্তানে হামলা করেই বসল ভারত। আরেকটি যুদ্ধ শুরু হয়ে গিয়েছে এশিয়ায়। এশিয়া মহাদেশে কিন্তু এরকম যুদ্ধ আগে হয়নি, অনেক আগে হয়েছিল। বর্তমান সময় এটি কিন্তু খুবই উদ্বেগজনক, কেননা ফিলিস্তিন এমনকি ইসরায়েলের যুদ্ধ, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এশিয়ার মধ্যে আরেকটি যুদ্ধ। দর্শক, সারা বিশ্বের যুদ্ধে জর্জরিত হয়ে যাচ্ছে। সেজন্য কিন্তু বাংলাদেশও কিন্তু রীতিমতো কঠিন চাপের মুখে আছে। বাংলাদেশ ও ভারতের সীমান্তে এমনকি মিয়ানমারের সীমান্তেও কিন্তু উত্তেজনা তৈরি হয়েছে। বাংলাদেশের সাথেও কিন্তু এরকম যুদ্ধে জড়িয়ে পড়তে পারে মিয়ানমার। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন পাকিস্তান ও ভারতের যুদ্ধ নিয়ে বর্তমান পরিস্থিতি কি বলেছে ডোনাল্ড ট্রাম্প, এমনকি পাকিস্তান কখন হামলা চালাতে পারে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।